মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার দেশের সংখ্যালঘুদের দিকে নজর দেন। এত বেশি চুলকানি হইলে বাংলাদেশ নিয়ে আপনাদের ভাবতে হবে না। আপনারা যদি বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করেন, আমরাও সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। সরকার বাংলাদেশকে নাকি সম্প্রীতির বার্তা দিতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা মসজিদ ভেঙে মন্দির করতে চান, আর আপনারা আমাদেরকে সম্প্রীতির কথা শেখান। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, আমরা দেখেছি বিগত 17 বছর যাবৎ এই ভারত আওয়ামী লীগকে সাথে নিয়ে বাংলাদেশকে কিভাবে শোষণ করেছে। আমরা বলতে চাই, আপনার লেন্দুপ দর্জি খ্যাত শেখ হাসিনাকে এই দেশের জনগণ এই দেশ থেকে উৎখাত করে দিয়েছে। সুতরাং আপনারা যতই এটাকে সিকিম বানাতে চান, বাংলাদেশের জনগণ এই বাংলাদেশকে সিকিম বানাতে দিবে না। আপনারা যদি বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করেন, আমরাও সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। আমাদের ভাষায় স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার দেশের সংখ্যালঘুদের দিকে নজর দেন, আপনি আপনার দেশের জনগণের অধিকার তাদের দিকে নজর দেন। বাংলাদেশ নিয়ে আপনাদের ভাবতে হবে না। এত বেশি চুলকানি হইলে এদেশের জনগণ কিন্তু এরাও আপনাদের জন্য যথেষ্ট এবং প্রস্তুত রয়েছে। আমরা এই বাংলাদেশের জনগণ ৭১-এ দেখিয়েছি, ২৪-এ অভ্যুত্থান ঘটিয়েছি। যদি দরকার হয় এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা আবার রুখে দাঁড়াবো। আমাদের চারপাশ দিয়ে এই প্রতিবেশী দেশ ভারত রয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই ভারত শুধু বাংলাদেশ নামক প্রতিবেশীর সাথে নয়, কোন দেশের সাথে এদের সম্পর্ক ঠিক থাকে না। সুতরাং প্রতিবেশী যদি হয়, বন্ধু যদি হয়, বন্ধুত্বের মতো সম্পর্ক হবে, না নয় প্রতিবেশী নামক ভারত রাষ্ট্রের আমাদের দরকার নাই। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। ধন্যবাদ।